করছে বলো তো, তুমি বলো কি বলছো,
আমার ওষুধের দোকান আছে, একটা ট্যাবলেট আছে MM KIT, যেটা হচ্ছে মেয়েদের বাচ্চাদের নষ্ট করা হয়।
কি কাজ?
এই ওষুধটা মেয়েদের আপনার ছত্রিশ দিন বা আটত্রিশ দিন পর প্রসব পরীক্ষা করলে বোঝা যায় যে বাচ্চা আসছে কি আসেনি। এখন মেয়েটা রাখতে যাচ্ছে না, MM KIT ছেলেটা নিয়ে যায়।
শুক্রান।
ওটা তো
যদি ডাক্তার পরিষ্কারভাবে লিখে দেয়, স্বাক্ষর দিয়ে দেয় যে এখন যদি মা গর্ভধারণ করে তাহলে মায়ের মৃত্যুর হুমকি আছে, এরকম বন্ড সই করে যদি দেয়, মেয়েটা যদি নিয়ে আসতে পারে যে এই সময় যদি বাচ্চা নেয় মার মৃত্যুর হুমকি আছে, এই বন্ড সই করে যদি দেয় তবে ওই ওষুধ বিক্রি করতে পারবেন, অচেত নচেত করতে পারবেন না। কথা বুঝতে পারলেন? নচেত করতে পারবেন না,
এটা ডাক্তারেরা কেউ কেউ ইয়া সিগনেচার দেয়, আবার কেউ কেউ দেয় না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমি
বিক্রি করবেন না, দূরে থাকবেন। একই কথা, তাওয়ানু বিররি ওয়াত তাকওয়া, কোনো অসৎ কাজে সহযোগিতা করা যাবে না। দেখা যাচ্ছে মা এখন চাচ্ছে না দু বছর বাচ্চা নিতে, ফিগারটা নষ্ট হয়ে যাবে, একটু ঘুরবে, এমন ঘোরা হয়নি, এই জন্য বাচ্চাটা নিতে যাচ্ছে না, তাই আপনি সহযোগিতা করতে পারবেন না। আপনি দেখছেন যে একটা বিষ একজন ব্যক্তি আপনার কাছে কিনতে আসছে, আপনি জানেন যে বিষটা নিয়ে সে মরবে, আপনি বিক্রি করতে পারবেন? পারবেন না। কি করতে হবে? বাঁচাতে হবে তাকে, বিক্রি করবেন না। ঠিক এটাই, সহযোগিতা করা যাবে না হারাম কাজে।